নমস্কার, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকেই স্বাগত। গরমের দিনে পটল দিয়ে নানা রকম খাবার দাবার কিন্তু বাড়িতে বানিয়ে থাকি আমরা। তবে পটলের দোলমা আমাদের বাঙালির প্রত্যেকটা বাড়িতে কিন্তু হয়ে থাকে। পটলের দোলমা দুই ধরনের হয়, আমিষ আর নিরামিষ। তবে আজ আমি আমিষ পটলের দোলমার recipe শেয়ার করছি আপনাদের সাথে। আমিষ পটলের দোলমা কিন্তু অনেক রকমভাবে বানানো যায়। কেউ বা বানায় চিংড়ি দিয়ে, কেউ বা বানায় রুই বা কাতলা মাছ দিয়ে, আবার কেউ বা বানায় চিকেন বা মটন কিমা দিয়ে। তবে আজকে আমি বানাবো কাতলা মাছ দিয়ে। তাহলে কিভাবে বানানো যায় আমিষ পটলের দোরমা দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। পটলের দোলমা বানানোর জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস বা উপকরণগুলো লাগবে সেগুলো হলো পটল। আমি বড় সাইজের পটল নিয়ে নিয়েছি, কাতলা মাছ নুন হলুদ দিয়ে মাখানো আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আমিষ পটলের দোলমা বানানোর জন্য বড় পটল হলে ভালো হয়। প্রথমে আমি পটলের গাটা চেঁচে নেব, তারপর পটলের ভেতর থেকে পটলের বিচিগুলোকে বার করে নেব। আমি দুটো পটল করে দেখাচ্ছি, তারপর ওই একই রকমভাবে আমি বাকি পটলগুলো করে নেব। দেখুন, পটলের গাটা আমি খুব ভালোভাবে চেঁচে নিয়েছি। পটলের দুই দিকে দুটো মুখ আছে, দুটো মুখকে আমি কেটে নেব, কিন্তু যে মুখটাতে আমি পুর ভরবো সেটা একটু বেশি বড় কাটবো আর অন্যটা ছোট কাটবো। বেশি যে বড় মুখটা কেটেছিলাম সেটা দিয়ে পটলের ভেতরের বিচিগুলো বার করে নেব একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে। দেখুন পুরো আঙুলটা কিরকম আমার ঢুকে যাচ্ছে। আমি আরেকটি পটল করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পটলের recipe বানাচ্ছি আর পটলের গুণাবলী আপনাদের সাথে আলোচনা করব না, এটা কি হয়? পটল একটি জনপ্রিয় সবজি যা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। পটল হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এছাড়া এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে।
ওজন কমাতে সাহায্য করে। এটি নিয়মিত খাদ্য তালিকায় যোগ করেন, আপনি উপকারিতা পেতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত পটলের ভিতর থেকে বিচিগুলো বার করানো হয়ে গেছে। এবার গ্যাস জ্বেলে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কড়াই ভালো মতন গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা ভালো মতন গরম করে নেব। তারপর কাতলা মাছের পিস দুটো দিয়ে দেব ভাজতে। বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। আমি আগে মাছগুলো ভেজে নিচ্ছি, তার কারণ আমি পটলের দোলমার পুরটা আগে বানিয়ে নেব। ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি গ্রেট করা রসুন আর আদা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। কিছু গুঁড়ো মশলা ওপর থেকে দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো এবার ভালোভাবে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আগে থেকে যে ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো, সেগুলো আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। মাছটা সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঝুরঝুরে ভাজা ভাজা একটা পুর বানিয়ে নেব। আমার পুরটা একদম রেডি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর পুরটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। আমার পটল আর পুর একদম রেডি। পুরটা এবারে ঠান্ডা করার জন্য রেখে দেব। ততক্ষণ একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন মশলা বাটা রেডি। ততক্ষণ পুর ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের মধ্যে পুর ভরে নেব। তার জন্য একটি পটল নিয়ে নিয়েছি। পটলের যে মুখটা আমি বেশি কেটেছিলাম, বিচি বার করেছিলাম, সেই দিকটা দিয়ে পুর ভরে নেব। পুর ভরা হয়ে গেলে আটা দিয়ে পটলের মুখটা আমি বন্ধ করে দেব, যাতে পটল থেকে পুর বের না হয়ে যায়। পরে আটাটা বার করা যাবে। আমি দুটো পটল পুর ভরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এই দেখুন, আমার সমস্ত পটলগুলো পুর ভরা কমপ্লিট। এবারে আমি গ্যাস জেলে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে রিফাইন তেল দিয়ে দেব। তেল ভালো মতন গরম হয়ে গেলে পুর ভরা পটলগুলো দিয়ে দেব একটা একটা করে। গ্যাসের ফ্লেম লোতে রেখে সমস্ত পটলগুলোকে আমি ভেজে নেব। পটলগুলো ভাজার সময় কোনোভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করা যাবে না। পটলগুলো উল্টে পাল্টে হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নেব। পটলগুলো হালকা লাল করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। আরেকটা প্রসেস করা যায়, পটলগুলোকে আগে ভেজে নিয়ে তারপর পুর ভরতে। না হলে আমি যে প্রসেসটা করেছি, পুর ভরে পটলগুলো ভেজেছি, এই দুইভাবেই করা যায়। আমি দুটো প্রসেসেই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের সুবিধার্থে আপনারা যেটা করতে পারেন। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নেব একটা একটা করে। পটলের মুখে আমি যে আটাটা লাগিয়েছিলাম পটল ভাজার সময়, সেগুলো কিছু কিছু খুলে গেছে দেখুন, কিন্তু তাও পটলের থেকে পুর বের হয়নি, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। আমার পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যে তেলটাতে পটল ভেজেছিলাম সেই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তারপর আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। তারপর কিছু গুঁড়ো মশলা উপর থেকে দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত মশলা আমি কষতে থাকবো। কষানো কিছুক্ষণ হয়ে যাবার পর টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচিগুলো দেওয়ার পর আবারও কষতে থাকবো। কাশ্মীরি রেড চিলি পাউডার মশলার সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলা কষে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন উষ্ণ গরম জল অল্প পরিমাণ দিয়ে দেব। জল দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে উঠলে পুর ভরা ভেজে রাখা পটলগুলো একটা একটা দিয়ে দেব। গ্রেভির সাথে পটলগুলো এক থেকে দুই মিনিট ফুটিয়ে নেব। তার মধ্যে পটলগুলো উল্টে দেব। পটল গ্রেভির সাথে মাখা মাখা হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে নেব। এবারে পটলগুলো একটি সার্ভিং প্লেটের মধ্যে তুলে নেব। আমার পটলের দোরমা একদম রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। সামনে রাখি পূর্ণিমা, আপনারা বানিয়ে ভাই বা দাদার মন জয় করতে পারেন। আপনাদেরকে আমি একটি পটল কেটে দেখাচ্ছি। আপনারা দেখুন, পটলের ভেতরটা পুড়ে ঠাসা, কোনো রকম পটল থেকে একটু কোনো পুর বার হয়নি। সমস্ত দিক থেকে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে পটলের দোলমা বা দোরমা। রাখি পূর্ণিমা স্পেশাল থালি আমি রেডি করেছি। গরম ভাতের সাথে চিকেনের লাল ঝোল আর পটলের দোলমা। রাখি পূর্ণিমা উৎসব জাস্ট জমে যাবে। আপনাদের কেমন লাগলো আমার রাখি পূর্ণিমা স্পেশাল ডিশ পটলের দোলমা কমেন্ট করে জানাবেন, তার সাথে লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন কোনো recipe দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন একটি recipe নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।